দেখেন গর্জিয়াস একটা ড্রেস, এই দেখেন হচ্ছে পূজার ভিতরে যে কালেকশনগুলো আপনারা চাচ্ছেন একদম গর্জিয়াস পার্টি কালেকশন।
ইন্ডিয়ান। ও
আমরা আমরা হচ্ছে সারা ইসলামপুর বলেন বাংলাদেশ বলেন আমরা চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টে।
এই যে দেখেন, ওরে ভাই, ভাই
ভাই আজকে সব দেখাবো, ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি, জমজম সব দেখাবো।
আপনার
একশো, দুশো, তিনশো যেটা হোক পাঁচশো টাকা পর্যন্ত ছাড় দিয়ে দেবো।
পাশে ওরে ড্রেস রে ভাই, উফ,
জর্জের উপরে সম্পূর্ণ কারচুপি কালেকশন থাকবে, দেখেন একদম দেখার মতো কালেকশন পাবেন। পিছে এক হাজার টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা আপনি মিনিমাম করলাম কম পাচ্ছেন।
পার পিসে ওরে ড্রেস দেখেন একবার।
এক হাজার টাকা অনেক লাভ করে মাল সেল করতে পারবেন, যে কোনো প্রোডাক্ট হোক।
হুম, ওরে ভাই মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কটন কাপড় দেখেন, মানে হলো ইন্ডিয়ান আরেকটা, এটা হচ্ছে ইন্ডিয়ানের ভিতরে আরেকটা কালেকশন হচ্ছে এলিনা, সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ান জর্জের ভিতরে বারিশ কালেকশন।
হুম হুম হুম
আরেকটা প্রোডাক্ট দেখেন, এটাও ফুললি হচ্ছে বুটিক্সের কালেকশন।
ওরে ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ।
মানে যেটা দেখবেন সেটাই হচ্ছে আপনার গর্জিয়াস, মানে দেখার মতো। নিয়ে দেখা দেখেন এখানে চারটা কালার, আপনি চাইলে এখানে দুই পিস প্রোডাক্ট, আমি দুই পিস প্রোডাক্ট দিয়ে দিব।
পূজা উপলক্ষে কম দামে যারা ইন্ডিয়ান মাল নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
পরিপূর্ণ প্যান্টের কাজ থাকবে, থাকবে চারটা করে কালার, গর্জিয়াস কাজের ভিতরে থাকবে দেখেন, মানে দেখার মতো পছন্দ হবে।
ওয়াও মাশাআল্লাহ, দেখ দেখলে হ্যাঁ
হ্যাঁ, শুধুমাত্র আমাদের শপে চলে আসবেন, এরকম হাজার হাজার কালেকশন আপনার দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। সামনে ও পিছনে কাজ করা থাকবে,
ও
ফুল বডি গুলো সিকুয়েন্সে কাজ থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখেন এটা হচ্ছে সাদা বাহারের মাস্টার কপি, এটা অরিজিনাল না। ফুল থাকবে, জিরো সিকুয়েন্সে কাজ করা থাকবে, ওটা থাকবে সুতা দিয়ে কাজ করা, জিরো সিকুয়েন্সে কাজ থাকবে এবং প্রত্যেকটা কলম হান্ড্রেড পার্সেন্ট আপনার ইয়ে ডিজিটাল প্রিন্ট থাকবে।
ওয়াও
হ্যাঁ দেখেন দেখার মতো কলম প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্ট কলম আপনার সুতা দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ জিরো সিকুয়েন্সে কাজ করা, মানে প্রত্যেকটা প্রোডাক্ট কলম দেখার মতো।
ওয়াও
মানে মানে কোনো কাস্টমার যদি আসে মানে খালি হাতে যেতে পারবে না, এত পরিমাণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
প্লাস ভলিউমের এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার সুতি ক্যাটাগরি।
ভাই
আমাদের বিএসটি অনুমোদন করা আছে, দেখেন বিএসটি অনুমোদন লেখা আছে এখানে। দামি হোক বেশি দামি হোক প্রত্যেকটা কলম কালার করে গ্যারান্টি আছে। এগুলো কাপড় কলম একদম সফট কাপড়। ফুল আরেকটা বডি দেখেন, পিনগুলো জাস্ট আপনি পিনগুলো দেখেন, কালারগুলো দেখেন এবং কাজটা দেখেন, তো জীবন্ত প্রিন্ট
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন
দেখার মতো যে পরলে এগুলো আপনার শরীরে ফুটে থাকবে। দেখেন মিনিমাম পনেরোশো টাকা বেচতে পারবেন।
চমৎকার চমৎকার ড্রেস না ভাই?
এটা হচ্ছে দেখেন এরকম হাজার হাজার পিন থাকবে, হাজার হাজার কালেকশন থাকবে।
যারা চান সাইড কোনো বিজনেস করার, শুরু করবেন কিভাবে চিন্তা ভাবনা করছেন, আমাদের থ্রি পিস মেলার থেকে যদি আপনি ব্যবসা শুরু করতে চান তাহলে যত ধরনের সুযোগ সুবিধা আমার সাপোর্ট আমি দেওয়ার চেষ্টা করব। যে এখন যে অবস্থা দেশের, এই অবস্থাতে যদি আপনি চাকরির পাশাপাশি যদি একটা বিজনেস না করেন তাহলে দেখা যাবে যে আপনার অনেক ধরনের অনেক সমস্যাই হওয়ার সম্মুখীন থাকে। থ্রি পিস মেলায় আপনি যদি আসেন তাহলে আপনি চাইলে এখান থেকে অল্প মাল নিয়েও শুরু করতে পারবেন। চার পিসের যে সেটিং আছে সেখান থেকে আপনি দুই পিস নিয়ে শুরু করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছি ভাই।
আচ্ছা কি দেখাবেন ভাই আজকে ভাই?
আজকে সব দেখাবো, ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি, জমজম সব দেখাবো।
আপনার হাতে এটা কি ভাই? এটা কি ইন্ডিয়ান নাকি ভাই?
এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান দিল্লি কালেকশন, সম্পূর্ণ ইন্ডিয়ান দিল্লি কালেকশন।
একদম সম্পূর্ণ ইন্ডিয়ান ভাই এটা ভাই।
একশো, দুশো, তিনশো, পাঁচশো টাকা পর্যন্ত ছাড়, একশো, দুশো, তিনশো যেটা হোক পাঁচশো টাকা পর্যন্ত ছাড় দিয়ে দেবো আজকে, ছাড় দিয়ে দেবো।
আজকে কি হয়েছে ভাই? পাঁচশো টাকা পর্যন্ত ছাড় ভাই।
হ্যাঁ সারা বাংলাদেশে Delivery charge free, delivery charge free.
দেখেন দর্শক, Delivery charge free ভাই। দর্শক দেখেন আমরা আছি এই মুহূর্তে ইসলামপুরে একটা বৃহত্তম পাইকারি শপে থ্রি পিস মেলা নাকি ভাই?
Three piece মেলা,
আর থ্রি পিস মেলাতে আসলে দেখেন এদিকে চমৎকার চমৎকার, এগুলো সব কি ইন্ডিয়ান নাকি ভাই? এগুলো ভাই
সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান প্রোডাক্ট এখানে, ইন্ডিয়ান আছে, দেশি আছে।
সব ইন্ডিয়ান। দেখেন ইন্ডিয়ান কি পরিমাণ কালেকশন দেখেন ভাইদের শপে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকে ভিডিওটা খুব স্পেশাল হবে। আর এটা একদম হুজুর ভাইয়ের শপ, ঠিক আছে? এখানে কাস্টমাররা কিন্তু কোনো প্রতারিত হবে না, ঠিক যেগুলো চাবে সেইগুলো দেবেন নাকি ভাই?
অবশ্যই যেটা দেখাবো সেটাই দিব ভাইয়া।
আর আর এইগুলো কি ভাই?
এটা হচ্ছে আমাদের পাকিস্তানি জমজমে যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি এটা হচ্ছে সব জমনে জমজম। এটা হচ্ছে আপনি গরমের জন্য আরাম এবং রেট সবচেয়ে কম, হাতের নাগালে, চিপ প্রাইস, একদম চিপ প্রাইস নিয়ে পাঁচশো টাকা অনায়াসে লাভ করতে পারবে।
গরমের জন্য আরাম ভাই এগুলো, চিপ প্রাইস। আচ্ছা দেখেন এই একটা কি ড্রেস ভাই এটা ভাই?
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি কালেকশন, সম্পূর্ণ জর্জেট বডি হবে, একদম ইন্ডিয়ান জর্জেট বডি হবে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
আচ্ছা ইন্ডিয়ান জর্জেট বডি হবে। হ্যাঁ হুম আচ্ছা ওকে, এই একটা ড্রেস দেখেন।
আমাদের কোনো কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটার মধ্যে কালার থাকবে ছয়টা করে কালার থাকবে। আপনি চাইলে পুরো সেট দিতে পারবেন, কিংবা চাইলে যদি ভেঙে চান আমরা ওগুলো ভেঙেও দিতে পারবো।
হুম এই যে দেখেন।
এটা অন্যটা দেখে দিতে পারবেন, অন্যটা দেখেন।
আচ্ছা এইদিকে ভাই
এগুলো গুলো মাথা নষ্ট কালেকশন ভাই, হ্যাঁ একদম মাথা নষ্ট কালেকশন।
মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ
নিলে আপনি অনায়াসে এক হাজার টাকা লাভ করতে পারবেন, এক হাজার টাকা অনায়াসে লাভ করে মাল সেল করতে পারবেন, যে কোনো প্রোডাক্ট হোক।
এক হাজার টাকা করতে পারবে। হুম মাশাআল্লাহ দেখেন
আমাদের কাছে ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি সব কটা আইটেম এক ছাদের নিচে পেয়ে যাবেন। আমি শুধু আগে ইন্ডিয়ান কিছু দেখা, যেহেতু সামনে পূজা চলে আসছে, এই জন্য আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো দেখাবো।
একসাথে পেয়ে যাবে। হ্যাঁ ভাই। আচ্ছা
একদম পাঁচশো, ছয়শো, এক হাজার টাকা পর্যন্ত আমাদের পার পিসে ছাড় আছে এগুলাম।
পূজা উপলক্ষে কি স্পেশাল ছাড় ইন্ডিয়ান মালে?
ইন্ডিয়ান মানে প্রত্যেকটা সর্বোচ্চ পাঁচশো থেকে এক হাজার টাকা ছাড় আছে।
আচ্ছা একটু এদিকে এসে আসেন ভাই, এদিকে এসে দেখান ইন্ডিয়ান মাল, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের কালেকশনগুলো দেখাও।
দেখান দেখান দেখান।
ফার্স্টে দুটো দিল্লি কালেকশন, এখন তো বারিশ, বারিশের কালেকশন দেখাও।
হুম
আমাদের হিউজ পরিমাণ বারিশের কালেকশন চলে আসে দেখেন, সম্পূর্ণ যে ইন্ডিয়ান জর্জের ভিতরে বারিশ কালেকশন।
হুম হুম
এগুলো মিনিমাম নিয়ে আপনি দুই থেকে বাইশশো টাকা অনায়াসে বেচতে পারবেন।
আচ্ছা হুম
এটা স্যালোয়ার থাকবে পুরোটা আড়াই গজ, অন্য থাকবে পুরোটা পাঁচ হাত নামার জন্য থাকবে।
আচ্ছা নামাজ জন্য। হ্যাঁ
অন্যগুলো দেখেন, পুরোটা অন্যগুলো গর্জিয়াস করে কাজ করা আছে।
ও
এটা হচ্ছে পুরোটা অন্যটা, এটা থাকবে চারটা করে কালার, আপনারা চাইলে চারটা কিংবা দুইটা নিতে পারবেন।
চারটে কালার থাকবে। হ্যাঁ ভাই হুম
এই যে আমি কালারটা দেখা দেখেন, এখানে চারটা কালার, আপনি চাইলে এখানে দুই পিস প্রোডাক্ট, আমি দুই পিস প্রোডাক্ট দিয়ে দিব, অনায়াসে দুই পিস প্রোডাক্ট আপনি নিতে পারবেন এখান থেকে।
নিয়ে যেতে পারবেন। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
আমি সম্পূর্ণ বারিশে আমাদের হিউজ পরিমাণে কালেকশন চলে আসে। এটা আরেকটা বারিশ, হ্যাঁ এগুলো গুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম আপনার পাইকারিতে দুই থেকে বাইশশো টাকা লাগবে।
আটা বাড়ি। আচ্ছা
আর আমাদের থেকে নিয়ে আপনি বাইশশো টাকা সেল করলে গুলাম আপনি দেখা যায় পাঁচ থেকে ছশো টাকা লাভ থাকবে।
কি কয় রে ভাই?
এটা হচ্ছে আমাদের একমাত্র থ্রি পিস মেলা থেকেই সম্ভব।
হুম এই যে দেখেন, ওরে ভাই।
আমরা আমরা হচ্ছে সারা ইসলামপুর বলেন, বাংলাদেশ বলেন, আমরা চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টে।
হুম
বিশেষ করে ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো আছে সেখানে অনায়াসে আমাদের হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকা অনায়াসে কম পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে।
আস্তে আস্তে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে পুরোটা অন্য দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা অন্য পাঁচ হাত থাকবে, স্যালোয়ার থাকবে প্রত্যেকটা আড়াই গজ।
আচ্ছা ওকে। হুম ঠিক দেখাচ্ছেন ভাই
আমি ভাই বারিশই দেখাবো, আমি আরেকটা কালেকশন আরেকটা কালার দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে বারিশের আরেকটা কালার, মানে প্রত্যেকটা চারটা করে ছয়টা করে কালার আপনারা পাবেন।
বাড়িতে। হুম
মিনিমাম আপনি এখান থেকে দুই পিস, তিন পিস, চার পিস আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে মাশাআল্লাহ দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তারা স্ক্রিনশট দেবে নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের রেটটা জানতে হলে স্ক্রিনশট আমাকে পাঠিয়ে দেবেন, আমি রেটটা অবশ্যই খুব সহজে বলে দিতে পারবো কোনটা কোন প্রাইস।
হুম ওকে। হুম তারপরে
আর বিশেষ করে আমাদের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ যারা পাইকারি ভাইরা আছেন তাদের জন্য।
হুম হ্যাঁ যারা পূজা উপলক্ষে কম দামে যারা ইন্ডিয়ান মাল নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। সম্পূর্ণ একটা পাইকারি সব, যারা পাইকারি নেবেন তারাই ফোন দেবেন ভাইদের।
যে অবশ্যই আমাদের কোনো এখানে খুচরা কোনো সেল হচ্ছে না, মিনিমাম পাইকারি যারা আছে তাদের জন্য আজকে এই ভিডিওটা।
এই যে দেখেন। হুম আচ্ছা
আর মিনিমাম পাইকারি দিয়ে নিতে গেলে আমার প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্ট পাচ্ছেন পার পিসে মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা, পার পিসে এক হাজার টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা আপনি মিনিমাম কোনো কম পাচ্ছেন।
আচ্ছা, পার ভিডিওতে পার পিসে। ও ড্রেস দেখেন একদম চমৎকার কাজ করা, দেখেন নিচেই কিন্তু পারও কাজ করা না ভাই?
এগুলো হলো পুরোটা পার্টি কালেকশন, যারা পার্টি কালেকশন চাচ্ছেন একদম কম প্রাইসের ভিতরে তাদের জন্য আজকে ভিডিওগুলো।
হুম হুম তাদের জন্য। হ্যাঁ ওকে,
হ্যাঁ, বিশেষ করে যেহেতু আপনার পূজা চলে আসছে, পূজার ভিতরে যারা দামি চাচ্ছেন কমের ভিতরে, যে কমে নিয়ে দামি দামতে বেচবো তাদের জন্য আজকে এই ভিডিওটা দেখেন।
হুম হুম ওকে, ওয়াও,
সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্টগুলো দেখা যায়, এগুলো কোনো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ এটা কোনো ডুপ্লিকেট না, মাস্টার কপি না, আপনি হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, হুম মাথা নষ্ট ভাই।
আমি একটা মাথা নষ্ট কালেকশন দেখো ভাই, দেখেন একদম মাথা নষ্ট কালেকশন, দেখলে এগুলো মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন
আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ কারচুপি কালেকশন, ইন্ডিয়ান জর্জের উপরে সম্পূর্ণ কারচুপি কালেকশন থাকবে।
সম্পূর্ণ কার ছবি? ওরে ড্রেস রে ভাই, উফ
দেখেন একদম দেখার মতো কালেকশন পাবেন, যেটা নিয়ে আপনি মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা অনায়াসে বেচতে পারবেন। এটা হচ্ছে ফুল বডি দেখতে পাচ্ছেন, হ্যাঁ ফোর পিস কালেকশন থাকবে, হাতা কাজ করা থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন। হুম
আর অন্যটা দেখা যায়, অন্য হচ্ছে একদম মাথা নষ্ট একটা ওড়না দেখেন, প্রত্যেকটা ওড়নাগুলো আপনার গর্জিয়াস কাজ থাকবে এবং ফুল ওড়না পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। দেখেন হচ্ছে ফুল ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না, একটা ওড়না দিয়ে মিনিমাম আপনি একটা জামা তৈরি করতে পারবেন।
পাঁচ হাত নামার জন্য।
এটা হচ্ছে ওড়নাটা, এটা কোনো প্যান্টেও কাজ আছে দেখেন, পরিপূর্ণ প্যান্টের কাজ থাকবে, থাকবে চারটা করে কালার।
আচ্ছা, হুম ওকে, তারপরে
আমি কালারটা কালার সেটটা দেখা দিয়েছি, এটা হচ্ছে কালার সেটটা। আর আমাদের ভাই যদি আপনার দোকানটা দেখেন, প্রত্যেকটা কানায় কানায় কোনো ভরপুর আছে প্রোডাক্ট দিয়ে। এগুলো হচ্ছে আমার জাস্ট হ্যাঁ ইন্ডিয়ান, দেশি, পাকিস্তানি, জর্জেট, সুতি সব কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন।
ইন্ডিয়ান। আচ্ছা,
আমি একটা প্রোডাক্ট দেখাতে চাই, এটা হচ্ছে আমাদের দেখেন আগানুরের, হ্যাঁ সম্পূর্ণ ইন্ডিয়ান আগানুরের, এটা হচ্ছে অর্গানজা কাপড় উপরে থাকবে, পুরোটা হচ্ছে গর্জিয়াস কাজের উপরে থাকবে।
ইন্ডিয়ান ভাইরা। হুম হুম
দেখেন মানে দেখার মতো প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে দেখার মতো।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন একবারে ইন্ডিয়ান, দেখেন হাই কোয়ালিটি, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান দিল্লি কালেকশন, এটা কোনো হাতে তো কাজ থাকবে, এটা হচ্ছে হাতার পোর্শনটা, সেলার থাকবে পুরোটা আড়াই গজ এবং অন্য কলম কাটোয়ার থাকবে, প্রত্যেকটা আমাদের কাটোয়ারের কাজ থাকবে।
আচ্ছা, হুম কাটর।
হ্যাঁ কাটোয়ার, এখন কাটোয়ার খুব রানিং চলতেছে এবং পুরোটা অন্য কলম গর্জিয়াস কাজ করা।
হুম
হ্যাঁ এটা হচ্ছে ফুল ওড়না দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ।
হ্যাঁ
হুম এই যে দেখেন,
দেখেন দেখার মতো, মানে প্রত্যেকটা পরে একটা প্রোডাক্ট ফালানোর মতন, দেখলেই পছন্দ হবে।
দেখলে? হ্যাঁ ওরে ভাই,
হ্যাঁ শুধুমাত্র আমাদের শপে চলে আসবেন, এরকম হাজার হাজার কালেকশন আপনার দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। এবং প্রাইস প্রাইসের কথা যদি বলি, সারা ইসলামপুর থেকে আমাদের কাছে চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন।
ওকে, হুম যাবে নিয়ে।
হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা আমাদের কাছে কম পাচ্ছেন।
আচ্ছা, হুম মাশাআল্লাহ।
এটা হচ্ছে অন্যরা দেখেন, আমি কিছু ইন্ডিয়ান সুতি কালেকশন দেখা দিচ্ছি, আমার কাছে ইন্ডিয়ান সুতি কালেকশন অ্যাভেলেবেল কালেকশন চলে আসছে।
আচ্ছা, একদম সুতি। হ্যাঁ ভাই।
হ্যাঁ এগুলো হচ্ছে ইন্ডিয়ান সুতি কটন কাপড় উপরে থাকবে। এটা আমি একটা ভলিউম দেখা দিচ্ছি, এটা এখন গুল আহমেদ ভলিউম, এটা আপনি গুগলে সার্চ দিলে ওগুলো পেয়ে যাবেন।
হুম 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 এই দেখেন,
এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে সামনে ও পিছনে কাজ করা থাকবে, ফুল বডিগুলো সিকুয়েন্সের কাজ থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট করা আছে, জিরো সিকুয়েন্সের কাজ থাকবে এবং ফ্রি সাইজ বডি পাচ্ছেন, একদম পিওর কটন, একদম ইন্ডিয়ান পিওর কটন পাচ্ছেন।
ও হুম হুম পিওর কটন। হ্যাঁ
এটা ব্যাক পোর্শনে ওগুলো কাজ করা দেখেন, পুরোটা ব্যাক পোর্শন কাজ করা থাকবে, সেলার থাকবে প্রত্যেকটা আড়াই গজ এবং অন্যগুলো ভাই পুলাম দেখার মতো দেখেন, প্রত্যেকটা অন্যগুলো সুতা দিয়ে গর্জে ধরে কাজ করা আছে এবং দোনো পাশে কাটার করা আছে।
হুম
এগুলো প্রাইস লেস করলাম একদম হাতের নাগালে।
হাতের নাগালে, হ্যাঁ।
এগুলো নিয়ে আপনি যদি পাইকারি বেচেন মিনিমাম তিন থেকে চারশো টাকা অনায়াসে লাভ করতে পারবেন। কিন্তু ইন্ডিয়ান অনেক দেখা যাচ্ছে, ইন্ডিয়ান এত পরিমাণে কালেকশন আমাদের কাছে দেখানো সম্ভব না, কারণ আমাদের সব কালেকশনই দেখাতে হবে। যেহেতু এখন সুতির ভিতরে অনেক কাস্টমার চাচ্ছে, আমাদের সুতি সাদা বাহারের অনেক ভাইরাল কালেকশন চলে আসছে।
আচ্ছা, সাদা বাহার, হ্যাঁ।
প্রাইস লেস হচ্ছে একদম হাতের নাগালে, যেগুলো নিয়ে আপনি দেখা যায় পাঁচশো থেকে ছয়শো টাকা অনায়াসে লাভ করতে পারবেন।
হুম
দেখেন এটা হচ্ছে সাদা বাহারের মাস্টার কপি, এটা অরিজিনাল না, সাদা বাহারের মাস্টার কপি, ফুল থাকবে, জিরো সিকোয়েন্সে কাজ করা থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট গুলো কালার করা, সেগুলো প্রত্যেকটা গ্যারান্টি আছে।
হুম হুম
এটা হচ্ছে প্যান্টের পিস এবং অন্যটা গুলো পুরোটা কাজ করা থাকবে।
আচ্ছা,
এগুলো নিয়ে আপনি মিনিমাম দেখা যায় পনেরো থেকে ষোলোশো টাকা অনায়াসে বেচতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট। দেখেন হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পনেরো থেকে ষোলোশো টাকা বেচতে পারবেন, তাও আপনি পাঁচশো থেকে ছয়শো টাকা অনায়াসে লাভ থাকবে।
অনায়াসে, হ্যাঁ ভাই।
এগুলো দুটো করে কালার পাচ্ছেন এটার ভিতরে, এটা হচ্ছে দুটা কালার পাবেন, মিনিমাম দুটো নিতে পারবেন।
আচ্ছা, হুম
এটা আমাদের সাদা বাহারে হিউজ পরিমাণ কালেকশন চলে আসে। দেখেন এটা পুরো সেক্টরটা হচ্ছে সাদা বাহারের।
হুম
এটা হচ্ছে আরেকটা কালেকশন সাদা বাহারেরই, পুরোটা থাকবে সুতা দিয়ে কাজ করা, জিরো সিকোয়েন্সের কাজ থাকবে এবং প্রত্যেকটা কলম হান্ড্রেড পার্সেন্ট আপনার ইয়ে ডিজিটাল পিন থাকবে, হ্যাঁ সামনে ও পিছনে পিন থাকবে।
হুম ওয়াও, হুম
এগুলো কালার করা সম্পূর্ণ গ্যারান্টেড, যদি উঠে যায় বানানোর পরে সেটাও গুলো আমাদের ক্ষেত্রে রিটার্ন নিতে পারবেন।
হুম আচ্ছা, কি চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
এটা হচ্ছে অন্যটা দেখা দিই। হ্যাঁ, দোনো পাশে গুলো কাটরে কাজ করা রয়েছে, দোনো পাশে আমাদের সাদা বা যে কটা কালেকশন দেখবেন প্রত্যেকটাতে কাজ থাকবে, অন্যতে কাজ থাকবে এবং প্রাইস আপনাদের একদম হাতের নাগালে গোলাম।
হুম
আমি বারবার বলছি আমাদের প্রাইস পাবেন একদম হাতের নাগালে, যেটা প্রাইস জানতে হবে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিবেন, আমি প্রত্যেকটা প্রাইস বলে দেবো। এটা হচ্ছে আরেকটা সাদা বাহারের, আমি দেখাই দিতে চাই, কারণ আমাদের একটা দোকানে সাদা বাহারের ইউজ পরিমাণ কালেকশন পাবেন, ইন্ডিয়ান ইউজ পরিমাণ কালেকশন পাবেন এবং জমজম যেটা দেখেন দেখার মতো গুলো প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্টগুলো আপনি সুতা দিয়ে কাজ করা আছে গর্জিয়াসভাবে।
চমৎকার চমৎকার ড্রেস দেখেন। হুম
তো হচ্ছে একদম পূজার উপলক্ষে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট এবং দশ হাজার টাকা প্রোডাক্ট কাটতে গুলো পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পাচ্ছেন, আর হচ্ছে প্রত্যেকটা ইয়েতে ডেলিভারি চার্জ পাচ্ছেন ফ্রি।
আচ্ছা, দশ হাজার টাকা প্রোডাক্ট নিলে তারা delivery free.
দশ হাজার টাকা প্রোডাক্ট কাটলে ডেলিভারি চার্জটা Free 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 পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা গুলো অন্যরা দেখেন দোনো পাশে গুলো কাট আউট ওনা পাচ্ছেন এবং এগুলো প্রাইস মিনিমাম হাজার টাকা নিচে পেয়ে যাবেন, হাজার হাজার টাকার ভিতরে এগুলো প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে,
দেখেন প্রত্যেকটা সাদাবার কটা কালেকশন দেখাবো, এখানে গুলো জমজম সেক্টর রয়েছে, সাদাবার সেক্টর রয়েছে, আমাদের গুলো বুটিক্সের কালেকশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে সাদাবারের আরেকটা প্রোডাকশন দেখেন, সম্পূর্ণ জিরো সিকুয়েন্সে কাজ করা, মানে প্রত্যেকটা প্রোডাক্ট দেখার মতো, মানে দেখলেই পছন্দ হবে।
ওয়াও,
এগুলো নিয়ে আপনি মিনিমাম লাভ করে পাঁচশো থেকে ছয়শো টাকা অনায়াসে লাভ করে প্রোডাক্ট সেল করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আর যদি আপনারা দেখা যায় প্রোডাক্ট নেওয়ার পরে যদি সেল নাও করতে পারেন, আমাদের কোম্পানিতে প্রত্যেকটা প্রোডাক্ট রিটার্ন দিয়ে নতুন প্রোডাক্ট নিতে পারবেন।
এরকম সুযোগ আছে তাই না ভাই?
এরকম সুযোগ আমাদের প্রত্যেকটা দোকানে দেওয়া আছে। বিশেষ করে আমাদের যে শপটা রয়েছে এই শপে পরিপূর্ণ আমাদের কাস্টমার জন্য সাপোর্ট দেওয়া আছে।
হুম
এটা হচ্ছে চারটা কালার থাকবে, এটা হচ্ছে আরেকটা সাদা বাহার দেখেন, মানে সাদা বাহার অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে পাবেন।
হুম
মানে কোনো কাস্টমার যদি আসে মানে খালি হাতে যেতে পারবে না, এত পরিমাণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
এটা হচ্ছে আরেকটা সাদা বাহার, অন্য প্রত্যেকটাতে গোলাম কাটোর ওনা থাকবে এবং স্যালোয়ার গোলাম প্রত্যেকটাতে পাচ্ছেন আড়াই গজ প্লাস, আড়াই গজ প্লাস স্যালোয়ার পাবেন।
আড়াই গজ প্লাস। হুম
আপনারা মেপে নিয়ে যেতে পারবেন, এই ইয়াটা পাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ওড়না হোক স্যালোয়ার হোক মেপে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে স্যালোয়ারটা, আমি স্যালোয়ারটা দেখাই দিতে চাই যে কাস্টমার অনেকে স্যালোয়ারে কমপ্লেন করে।
ওকে
এটা হচ্ছে স্যালোয়ারটা দেখেন, পুরোটা স্যালোয়ারটা আড়াই গজ দেখেন, এটা হচ্ছে আড়াই হাত বহরের আড়াই গজ স্যালোয়ার পাবেন এটার ভিতরে।
ওকে, এগুলো কি ভাই? এগুলো
আমি এখন দেখাবো, এটা হলো ইন্ডিয়ান আরেকটা, এটা হচ্ছে ইন্ডিয়ানের ভিতরে আরেকটা কালেকশন হচ্ছে এলিনা।
হুম হুম হুম
আমি এটা দেখাই দিই, যেহেতু ইন্ডিয়ান অনেকগুলো প্রোডাক্ট আমি দেখাইতে পারিনি, যেহেতু আমাদের এত পরিমাণ ইন্ডিয়ান কালেকশন আছে প্রত্যেকটা গুলো দেখানো সম্ভব না।
হুম দেখা দেন, ইন্ডিয়ান দেখা দেন। হুম
এজন্য যারা যারা আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে চান অনলাইন থেকে, বিশেষ করে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে নিতে পারবেন।
হুম ইন্ডিয়ান।
এটা হচ্ছে দেখেন গর্জিয়াস একটা ড্রেস, এই দেখেন এটা হচ্ছে পূজার ভিতরে যে কালেকশনগুলো আপনারা চাচ্ছেন একদম গর্জিয়াস পার্টি কালেকশন, তাদের জন্য হচ্ছে আজকে এই ভিডিওগুলো দেখেন, দেখলে এগুলো নেওয়ার মতো প্রোডাক্টগুলো পাচ্ছেন এবং প্রাইস একদম হাতে নাগালে এগুলো পেয়ে যাচ্ছেন এগুলো।
ও হুম হুম
আর এগুলো নিয়ে মিনিয়ে আপনি চার থেকে পাঁচ হাজার টাকা অনায়াসে এগুলো বেচতে পারবেন এগুলো নিয়ে।
এগুলো তাই না ভাই?
হ্যাঁ, আর এগুলো প্রাইস আমাদের কাছে পঁচিশশো টাকা নিচে এগুলো পাচ্ছেন, নিচে পাচ্ছেন।
পঁচিশশো টাকা নিচেই।
হ্যাঁ, এটা হচ্ছে অন্যরা দেখেন চমৎকার একটা অন্য দোনো পাশে কাটার ওনা পাচ্ছেন।
হুম
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কাপড়, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ওকে,
এটাতে চারটা কালার কালার থাকবে, আপনি চাইলে সেট কিংবা ভেঙে দুই পিস নেওয়ার সুযোগ এখানে আছে।
সুযোগ আছে। হ্যাঁ ওকে।
এটা হচ্ছে খুবসুরত ভলিউমে দেখেন, খুবসুরত ভলিউমের এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার সুতি ক্যাটাগরি।
ওরে ভাই। হুম হুম
কিন্তু ছয়টা করে কালারগুলো পেয়ে যাবেন, চাইলে ভেঙে নিতে পারবেন, তিনটা সর্বনিম্ন তিন পিস মাল নিতে পারবেন। এটা হচ্ছে খুবসুরত ভলিউমে দেখেন এখানে লেখা আছে, প্রত্যেকটা ক্যাটলগ পাবেন, বড় ক্যাটলগ এবং মিনি ক্যাটলগ প্রত্যেকটা কাপড়ের সাথে থাকবে।
সর্বনিম্ন তিন পিস। হুম ওরে ভাই মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কটন কাপড় দেখেন, মানে দেখলেই নেওয়ার মতো, যে যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
হুম
এরকম পুরোটা হচ্ছে সুতা দিয়ে কাজ করা, প্লাস জিরো সিকোয়েন্সের কাজ আছে এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনি ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে আড়াই গজ এবং ওড়নাগুলো প্রত্যেকটাতে কাট আউট ওড়না পাচ্ছেন আমাদের কাছে দেখেন। এটা হচ্ছে পুরোটা ওড়না, ফুল ওড়না কাট আউট কাজ থাকবে এবং সুতা দিয়ে কাজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটাতে কালার কস্ট গ্যারান্টেড। আমি কিছু আমি এখন দেখাবো আমাদের বুটিক যে কালেকশনগুলো আছে কম দামের ভিতরে যারা চাচ্ছেন যে না আমি কমের ভিতরে নিয়ে হাজার টাকা সেল করবো, সেখানে আমার তিন থেকে চারশো টাকা লাভ থাকবে, সেগুলো হচ্ছে আজকে এই ধরনের প্রোডাক্টগুলো দেখাই দিই।
ওকে।
এগুলো আমাদের বিএসটি অনুমোদন করা আছে দেখেন, বিএসটি অনুমোদন লেখা আছে এখানে, প্রতারিত হওয়ার কোনো চান্সেস নেই এবং কালার কস্ট প্রত্যেকটা গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছে, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কম দামি হোক বেশি দামি হোক প্রত্যেকটা গুলো কালার কস্ট গ্যারান্টি পাচ্ছে।
হুম আচ্ছা, প্রত্যেকটা গ্যারান্টি
এগুলো কাপড়গুলো একদম সফট কাপড়, একদম সুতি সফট কাপড় পাচ্ছেন এবং hundred percent colour cost guarantee পাচ্ছেন প্রত্যেকটাতে।
একবার সব। হুম
এটা গুলো জিরো সিকুয়েন্সে কাজ করা আছে, সুতা দিয়ে কাজ করা আছে, সেলার থাকবে আড়াই গজ এবং ওড়না গোলাম ভাই প্রত্যেকটা ওড়না কাজ করা থাকবে। এটা হচ্ছে ফুললি ওড়না। এগুলো যারা আপনারা রেট জানতে চাবেন অবশ্যই আমাদের স্ক্রিনশটে নক দিবেন, আমরা রেটটা বলে দেবো।
আচ্ছা ওকে, তারপরে?
তো এগুলো তো প্রত্যেকটা চারটা করে কালারগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
হুম
আমি আরেকটা প্রোডাক্ট দেখাই দিই, যেহেতু হিউজ পরিমাণ কালার আমাদের কাছে পাবেন, ইন্ডিয়ান হোক, দেশি হোক, পাকিস্তানি হোক, বুটিক্স হোক, প্রত্যেকটা অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা।
যত পিসেস লাগে আমরা দিতে পারবো।
হুম এই যে দেখেন।
কারণ হচ্ছে আমরাই একমাত্র মাদার হোলসেলার। দেখেন এটা হচ্ছে ফুললি বডি কলাম কাজ করা।
হুম
দেখেন ওনার আপনার নেকটার কলাম খুব সুন্দর করে জিরো কাজ করা আছে এবং ফুল বডি কলাম ডিজিটাল প্রিন্ট করা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম হুম
স্যালোয়ার হচ্ছে পুরোটা আড়াই গজ এবং অন্য কলাম প্রত্যেকটা কাজ করা পাচ্ছেন আমাদের কাছে।
হুম
এটা হচ্ছে ফুল ওনা। দেখেন
ওয়াও,
এগুলো নিয়ে মিনিমাম আপনি তেরোশো থেকে চোদ্দোশো টাকা অনায়াসে চোখ বুজে বেচতে পারবেন, অনায়াসে বেচতে পারবেন।
অনায়াসে। হ্যাঁ ভাই।
না বেচতে পারলে রিটার্নের গ্যারান্টি হচ্ছে আমাদের কোম্পানি।
আচ্ছা
আর এগুলো প্রাইস পাচ্ছেন মিনিমাম হাজার টাকারও অনেক নিচে, যেখানে আপনার পাঁচশো টাকা অনায়াসে লাভ থাকবে।
আচ্ছা।
এটা হচ্ছে আরেকটা বুটিক্সের কালেকশন দেখাবো। এটা হচ্ছে অন্যটা থাকবে জর্জেটের ভিতরে।
হুম
এটা হচ্ছে ফুল আরেকটা বডি। দেখেন পিনগুলো জাস্ট আপনি পিনগুলো দেখেন, কালারগুলো দেখেন এবং কাজটা দেখেন। এটা হচ্ছে ফুল বডি, এটা হচ্ছে প্যান্টের পিস।
হুম
এগুলো প্রাইস লেস মিনিমাম শুরু হবে ছয়শো পঞ্চাশ টাকা থেকে নিয়ে মিনিমাম আপনি এক হাজার টাকার ভিতরে এসব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা।
যেটা রেট জানতে চাবেন অবশ্যই স্ক্রিনশটটা নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে আপনি এগুলো প্রোডাক্টগুলো রেট জানতে পারবেন এবং কীভাবে নিতে চান সেভাবে আমরা বলে দিতে পারবো।
হুম হুম আচ্ছা, তারপরে?
এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট। ভাই আসলে আমাদের কাছে এত পরিমাণ প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট দেখানো সম্ভব না। আমি এটা দেখাই, আমাদের কাছে জমজম সেক্টর আছে সেটা দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখেন, এটাও ফুললি হচ্ছে বুটিক্সের কালেকশন।
ওরে ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ।
মানে যেটা দেখবেন সেটাই হচ্ছে আপনার গর্জিয়াস, মানে দেখার মতো, যে নিলে আপনার পছন্দ হবে।
হুম
আর আমাদের ভাই প্রতিদিন চারটা পাঁচটা দশটা করলাম ডিজাইন প্রতিদিন নামে। আর বিশেষ করে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা করলাম ডিসকাউন্ট দিয়ে থাকি, বিশেষ করে পার পিসের একশো দুইশো তিনশো চারশো শেষ পর্যন্ত পাঁচশো টাকা কিংবা এক হাজার টাকা কিন্তু আমার কাছে ছাড় পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে, প্রত্যেক পিসে।
আচ্ছা, প্রত্যেক পিসে। হ্যাঁ।
বিশেষ করে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনি পাঁচশো থেকে ছয়শো টাকা অনায়াসে মাপ ডিসকাউন্ট পাবেন।
হুম আচ্ছা ওকে।
আমি এখানে কিছু আমাদের জমজম কালেকশন দেখা দিতে চাই, যেহেতু জমজম আমাদের কাছে হিউজ পরিমাণ চলে আসছে।
হুম হুম
সুতি সুতি ওড়না বলেন, জর্জেট ওড়না বলেন, প্রত্যেকটা ওড়নার ভিতরে কাজ আমাদের কাছে পাবেন। দেখেন তো জীবন্ত প্রিন্ট
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
দেখার মতো, যে পরলে এগুলো আপনার শরীরে ফুটে থাকবে। দেখেন এগুলো প্রাইস একদম হচ্ছে আপনার হাতের নাগালে নিয়ে দেখা যায় মিনিমাম আপনি বেচলেও পনেরোশো টাকা বেচতে পারবেন।
হুম আচ্ছা।
সেক্ষেত্রে আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা লাভ থাকবে। এটা হচ্ছে স্যালোয়ারটা, আড়াই গজ পাবেন স্যালোয়ারটা, এবং অন্যটা থাকবে পুরোটা পিওরের ওড়না।
হুম
দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আপনারা চাইলে মিনিমাম মিনিমাম দুই পিস প্রোডাক্টও নিতে পারবেন আমাদের থেকে। মাত্র দুই পিস প্রোডাক্ট নেবেন, যে নিয়ে আমি দুই পিস নিয়ে ব্যবসা শুরু করব, সেটা আমাদের কাছে সম্ভব আছে, মাত্র দুই পিস।
আচ্ছা। হুম
এই দেখেন আমি প্রোডাক্ট দেখাই দিই, এগুলো প্রত্যেকটা জমজমের কালেকশন। জমজম যারা কমের ভিতর চাচ্ছেন যে নিয়ে আমি মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা লাভ করতে চান যারা, তারা আমাদের কাছে চলে আসবেন অবশ্যই।
ওরে ভাই দেখেন। হুম
এরকম হাজার হাজার কালেকশনগুলো আমাদের কাছে স্টক আছে।
হুম
দেখেন পুরাটা হচ্ছে জমজম সেক্টর।
হুম
এরকম আরো হাজার হাজার কালেকশন আমাদের গোডাউন স্টক আছে। আপনারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, প্রোডাক্ট নেন নেন আর না নেন অবশ্যই আমার শপটা ভিজিট করবেন, দেখে যাবেন, কোয়ালিটিগুলো দেখে যাবেন।
আচ্ছা।
এটা হচ্ছে ফুল ওনা, দেখেন পাঁচ হাত ওনা পাবেন, একদম পাক্কা পাঁচ হাত নামাজ ওনা পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাই এরকম যারা কালেকশন দেখতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
ওকে হ্যাঁ।
এই যে দেখেন কালেকশন দেখেন, হুম আপডেট তাই না ভাই এগুলো?
এরকম হাজার হাজার কালেকশন আমরা দেখাই দেবো আপনাকে, আপনার প্রোডাক্ট যেটা পছন্দ হবে সেটাই নেবেন।
আচ্ছা
এগুলো প্রাইস আপনার হাজার টাকার অনেক নিচে, এগুলো নিয়ে আপনি মিনিমাম পনেরোশো টাকা বেচতে পারবেন।
চমৎকার চমৎকার ড্রেস না ভাই?
এটা হচ্ছে দেখেন এরকম হাজার হাজার পিন থাকবে, হাজার হাজার কালেকশন থাকবে, সেটা আপনি দেখলেই নেওয়ার মতো হবে এবং নিয়ে মিনিমাম প্রত্যেকটা প্রোডাক্ট বেচার মতো থাকবে যে নিয়ে আমি সেল করতে পারবো।
হুম হুম আচ্ছা অন্যটা, হ্যাঁ ওকে
এটা হচ্ছে অন্যটা দেখেন, ফুল ওনা থাকবে পাঁচ হাত এবং কালারফুল ওনাগুলো পাবেন হান্ড্রেড পার্সেন্ট কালার কস গ্যারান্টেড।
ওকে ভাই, তো লাস্ট সব অ্যাড্রেসটা বলতেন আমাদের।
আমার সব এটা হচ্ছে Dhaka Islampur lion tower market লিফটের সেভেনে চলে আসলে পেয়ে যাবেন আমাদের থ্রি পিস মেলা। এখানে এসে এগুলো হাজার হাজার কালার আপনি দেখে বুঝে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সম্মানিত দর্শকদেরকে জানাই শুভেচ্ছা আমাদের থ্রি পিস মেলার পক্ষ থেকে। তা আমি, আমার নাম আব্দুল্লাহ মাসুদুর রহমান, আমি এখানে দায়িত্বরত আছি, আমি এখানকার ম্যানেজার। আমাদের শ্রদ্ধেয় বস নাদিম স্যার, তিনি আমার মাধ্যমে একটি আহ্বান দিয়ে দেওয়ার জন্য বলেছেন, বিশেষ করে যারা দ্বীনি খিদমতের সাথে জড়িত আছে, যারা মসজিদের সাথে জড়িত অথবা মাদ্রাসার সাথে জড়িত, যারা চান সাইড কোনো বিজনেস করার শুরু করবেন কিভাবে চিন্তা ভাবনা করছেন, তাদেরকে আমি বলবো আপনি আমাদের থ্রি পিস মেলায় আসেন। আমাদের থ্রি পিস মেলার থেকে যদি আপনি ব্যবসা শুরু করতে চান তাহলে যত ধরনের সুযোগ সুবিধা আমার সাপোর্ট আমি দেওয়ার চেষ্টা করব। তো এই জন্য আমরা সবাই কাছে বলতে চাই যে এখন যে অবস্থা দেশের, এই অবস্থাতে যদি আপনি চাকরির পাশাপাশি যদি একটা বিজনেস না করেন তাহলে দেখা যাবে যে আপনার অনেক ধরনের অনেক সমস্যাই হওয়ার সম্মুখীন থাকে। তো এই জন্য চাকরির পাশাপাশি যদি আমি আরেকটা বিজনেস করতে পারলাম, সেই হিসেবে দেখা গেল যে আমি আরেকটু স্বাবলম্বী হতে পারলাম। আর আমাদের সবচেয়েতে সহজ হিসাব আমাদের বস করে দিয়েছেন, যেটা নর্মালি সব জায়গায় দেখা যায় যে চার পিসের যে কালার সেটিং অথবা ছয় পিসের যে কালার সেটিং, সেখানে দেখা যায় সেট বাই সেট সারা ইসলামপুরে নিতে হয়। কিন্তু থ্রি পিস মেলায় আপনি যদি আসেন তাহলে আপনি চাইলে এখান থেকে অল্প মাল নিয়েও শুরু করতে পারবেন। কেমন অল্প মাল? চার পিসের যে সেটিং আছে সেখান থেকে আপনি দুই পিস নিয়ে শুরু করতে পারবেন। ছয় পিসের যে সেটিং আছে সেখান থেকে আপনি মাত্র তিন পিস নিয়ে শুরু করতে পারবেন। তো এইভাবেই আমরা আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব।
ভাই অনলাইনে কেউ নিয়ে প্রতারিত হবে কি না আপনাদের এখান থেকে?
অনলাইনের খুব ভালো কথা বলছেন নাহিদ ভাই। অনলাইনে অনেক সময় দেখা যায় অনেক পেজের থেকে অনেকে প্রতারিত হয়, স্ক্যামের ইয়েতে পড়া যায়। তো সেখান থেকে আমরা বলবো আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে, আমাদের স্ক্রিনে বিকাশ কোনো নাম্বার দেয়া নাই যে আপনি টাকা পাঠাইলেন কেউ টাকা সেখান থেকে খায় ফেলবে। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, সেখানে কল দিবেন, কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদেরকে দেখবেন। তারপরে আমরা যেই নাম্বার দিব সেই নাম্বারে আপনি বিকাশ অথবা নগদ যা পেমেন্ট হিসাব হবে সেখানে আপনি করবেন, আগে থেকে কোনো ধরনের কোথাও লেনদেন করবেন না।
ওকে ভাই।